দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে উদ্বেগ। চিন্ময় দাসকে গ্রেপ্তারের কারণ জানালেন আসিফ মাহমুদ। সংবিধান সংস্কারে ৬২ প্রস্তাব বিএনপির। হাসিনা সহ ৫০ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে হেফাজতের অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে উদ্বেগ। যুক্তরাজ্যের সংসদ সদস্যদের একটি বহুদলীয় গ্রুপ বলছে, বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর আশার সঞ্চার হলেও সেখানে ইসলামী উগ্রবাদীদের উত্থান হচ্ছে এবং বর্তমান সরকার প্রতিশোধ নিতে বিচার ব্যবস্থাকে ব্যবহার করছে। গতকাল সোমবার প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent জানিয়েছে, যুক্তরাজ্যের সংসদ the house of Commons এর একটি বহুদলীয় গ্রুপ বাংলাদেশ নিয়ে একটি প্রতিবেদন দেশের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে পাঠিয়েছেন, যেখানে তারা কয়েকটি উদ্বেগজনক উপসংহার টেনেছেন। এই উপসংহারগুলোর অন্যতম হচ্ছে, ৫ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশে ইসলামী উগ্রবাদীরা লাভবান হচ্ছে। পত্রিকাটির খবরে বলা হয়, বিগত কয়েক মাসে বাংলাদেশের ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের যেভাবে নিশানা করার হয়েছে বলে মনে হচ্ছে, তা নিয়ে All Party Parliamentary Group APPG for the Commonwealth উদ্বেগ প্রকাশ করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়, এখানে প্রমাণ পাওয়া যাচ্ছে যে উগ্র ইসলামপন্থীরা ক্রমশ রাজনৈতিকভাবে প্রভাবশালী এবং দৃশ্যমান হয়ে উঠেছে। এই সংসদীয় গ্রুপ হাসিনার পতনের পর বাংলাদেশে ২,০০০-এর বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত করেছে। সংসদ সদস্যরা আরও হুঁশিয়ারি দেন যে বর্তমান সরকার প্রতিশোধ নেয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করেছে। প্রতিবেদন উদ্ধৃত করে the independent জানায়, অস্থিতিশীলতা এবং সহিংসতা সত্ত্বেও শেখ হাসিনার পতনের অনেকের জন্য আনন্দ এবং আশার বাণী নিয়ে এসেছিল, কিন্তু আমরা সাক্ষ্য প্রমাণ পেয়েছি যা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্নের জন্ম দিচ্ছে। আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করার সংস্কৃতির অবসান হওয়ার এবং মানবাধিকার আর আইনের শাসন সমুন্নত রাখার জরুরি প্রয়োজন রয়েছে। এটা করতে ব্যর্থ হলে তা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির জন্য ভালো হবে না বলেও জানায় তারা। ইন্ডিপেন্ডেন্ট জানায়, বাংলাদেশে অস্থিতিশীলতার ঢেউ যুক্তরাজ্যে এসে পড়তে পারে, কারণ ইংল্যান্ড আর ওয়েলসে ২০২১ সালে আদমশুমারি অনুযায়ী ৬,৪৪,৮৮১ বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক আছেন, যা মোট জনসংখ্যার ১.১%। চিন্ময় দাসকে গ্রেপ্তারের কারণ জানালেন আসিফ মাহমুদ। কোনো সম্প্রদায়ের নেতা হিসাবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ মঙ্গলবার দুপুরে রংপুরের পীরগাছা উপজেলার সাওলা ইউনিয়নের পাওটানা মহাবিদ্যালয় মাঠে দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার ওপর কোনো প্রকার হস্তক্ষেপ বা আঘাত আসলে এবং অবমাননা হয় এমন রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড হলে সরকার কঠোর ব্যবস্থা নেবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি রাষ্ট্রদ্রোহ ঘটনায় যুক্ত থাকেন, সে যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেয়া হবে না। উপদেষ্টা আরও বলেন, সম্প্রদায় বিবেচনায় নয়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা গ্রহণ করবে। ২৪-এর গণ অভ্যুত্থান হয়েছে মানুষের স্বপ্নের জায়গা থেকে। আমাদের যে প্ল্যাটফর্ম থেকে গণ অভ্যুত্থান হয়েছে তার নাম লেখা আছে। আমরা একটি বৈষম্যহীন গণতন্ত্র চেয়েছি। উন্নয়ন বৈষম্য নিয়ে উপদেষ্টা বলেন, ইতোপূর্বে বাংলাদেশে এলাকাভিত্তিক বৈষম্য ছিল। যে এলাকায় প্রধানমন্ত্রী ও মন্ত্রী হয়েছে সে এলাকায় উন্নয়ন হয়েছে। আমরা বৈষম্য নিরসন করে সারা দেশে উন্নয়ন করতে চাই। বাজেট সহ অন্যান্য বিষয়ে রংপুরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়ে আসিফ আরও বলেন, শেখ হাসিনা সরকারের সময় গোপালগঞ্জ সহ দুই একটি জেলার উন্নয়ন করা হয়েছে, বাকি জেলাগুলোর সঙ্গে বৈষম্য করা হয়েছে। স্বাধীন বাংলাদেশে রংপুরবাসী আর কোনো বৈষম্য শিকার হবে না। ইউনিয়ন পরিষদ নিয়ে উপদেষ্টা বলেন, আমাদের অনেকগুলো নাগরিক সেবা দেওয়ার প্রয়োজন হয়। আমরা বিকল্প ব্যবস্থা তৈরির মাধ্যমে ইউনিয়ন পরিষদগুলোর ব্যাপারে ব্যবস্থা নিব। পরে অসহায় দুস্থ পরিবারের মাঝে প্রায় ৬০০ শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হয়। এ সময় গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য রাজমিস্ত্রি শহীদ মঞ্জু মিয়ার স্ত্রী রহিমা খাতুন, গার্মেন্টস কর্মী শহীদ মামুন মিয়ার বাবা আসগার আলী এবং শহীদ সাইফুল ইসলামের স্ত্রী রানী বেগম তাদের কষ্টের কথা তুলে ধরেন। অনুষ্ঠান শেষে আসিফ মাহমুদ রংপুরের পীরগাছা ও কুড়িগ্রাম জেলার উলিপুরে তিস্তা নদীর ওপর প্রস্তাবিত সেতু নির্মাণের জন্য পানিয়ালেন ঘাট এলাকা পরিদর্শন করেন। এ সময় উলিপুর উপজেলার শত শত মানুষ তাদের দাবি জানাতে পালি আনের ঘাটে উপস্থিত হন। এছাড়া নবনির্মিত পীরগাছা উপজেলা পরিষদ ভবন উদ্বোধন করেন তিনি।
সংবিধান সংস্কারে ৬২ প্রস্তাব বিএনপির। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য, তত্ত্বাবধায়ক সরকার, সংবিধানে গণভোটের ধারা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর পদ সৃষ্টিসহ সংবিধান সংস্কার কমিশনের কাছে ৬২টি প্রস্তাব দিয়েছে বিএনপি। আজ মঙ্গলবার জাতীয় সংসদের সংবিধান সংস্কার কমিশনের কার্যালয়ে কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের হাতে এই প্রস্তাব জমা দেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পরে সাংবাদিকদের সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংস্কারের প্রস্তাব সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত ৬২টি জায়গায় বিভিন্ন প্রস্তাব সংশোধনীর প্রস্তাব জমা দিয়েছে। কমিটি বিবেচনা করবে বলে আমরা আশা করি। প্রস্তাবের মূল অংশে বাংলাদেশের রাজনীতির চরিত্র পরিবর্তনের বিধান, ১৫তম সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ যা করেছিল সেগুলো সহ কিছু নতুন প্রস্তাব বিএনপি দিয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রস্তাবে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা, জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের রক্তের অঙ্গীকার ও বাংলাদেশের বর্তমান বাস্তবতা বিবেচনা করে ভবিষ্যতে যাতে সংসদীয় একনায়কতন্ত্র সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে আমাদের প্রস্তাব দিয়েছি। সালাউদ্দিন আহমেদ জানান, একই ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এমন বিধান, সংসদে উচ্চকক্ষ সৃষ্টি, অধস্তন আদালতের নিয়ন্ত্রণ যাতে সুপ্রিম কোর্টের অধীনে থাকে, গণভোটের বিধান পুনঃপ্রবর্তনের প্রস্তাব করেছে বিএনপি। তিনি বলেন, প্রস্তাবনায় প্রজাতন্ত্র, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, নির্বাচন কমিশন, তফসিল সহ সব বিষয় অ্যাড্রেস করা হয়েছে যাতে সংবিধানে গণতান্ত্রিক ব্যবস্থা সাধিত হয়, রাষ্ট্রের সব অঙ্গে যাতে সব ক্ষেত্রে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হয় সেই প্রস্তাব দেওয়া হয়েছে। সংবিধান পুনর্লিখনের বিষয়ে আলোচনা হচ্ছে। এ বিষয়ে বিএনপির কোনো বক্তব্য দিয়েছে কিনা এমন প্রশ্নে সালাউদ্দিন আহমেদ বলেন, ব্যাপক ভিত্তিতে সংবিধান সংশোধনের প্রস্তাব করেছেন তারা, যাতে একটা গণতান্ত্রিক সংবিধান সংশোধন হয়, জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়। সংসদ না থাকায় সংবিধান সংশোধন কিভাবে হবে এমন প্রশ্নে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংস্কার কমিশন তাদের প্রস্তাবগুলো অন্তর্বর্তী সরকারের কাছে পেশ করবে। প্রধান উপদেষ্টা বলেছেন, বিষয়টি নিয়ে সব রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, বিশেষজ্ঞ সহ সমাজের প্রতিনিধিদের সঙ্গে আলাপ আলোচনা করে তারা নতুন চূড়ান্ত সিদ্ধান্ত করবেন। এক্ষেত্রে দেখা যাবে অধিকাংশ ক্ষেত্রে সবাই একমত হবে, কিছু কিছু ক্ষেত্রে দ্বিমত থাকতেই পারে। যেসব বিষয়ে ঐক্যমত্য থাকবে সেগুলো তারা যদি অঙ্গীকার করেন, নির্বাচনী ইশতেহারে প্রতিফলন করেন, তাহলে সবার অঙ্গীকার থাকবে পরবর্তী নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক তারা সংবিধান সেভাবে পরিবর্তন করবে, যোগ করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
বিএনপির পক্ষ থেকে প্রতিনিধি দলে আরও ছিলেন অধ্যাপক বোরহান উদ্দিন রানা। হাসিনা সহ ৫০ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে হেফাজতের অভিযোগ। ২০১৩ সালের ৫ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ ৫০ জনের বিরুদ্ধে এ অভিযোগ দায়ের করা হয়। আজ মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর হেফাজতে ইসলামের নেতা জুনায়েদ আল হাবিবি ও মাওলানা মামুনুল হকের পক্ষে আজিজুল হক ইসলামাবাদী এ অভিযোগ দায়ের করেন। এর আগে মুফতি হারুন ইজহারের পক্ষে ট্রাইব্যুনালে আরেকটি অভিযোগ দায়ের করা হয়। এ প্রসঙ্গে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাহমুদুল হক জানান, গত আওয়ামী লীগ সরকারের সময় এই হত্যাযজ্ঞের বিচার তো হয়নি, উল্টো প্রত্যেককে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর আটক করে নির্যাতন করা হয়। এখন অন্তর্বর্তী সরকারের আমলে এই ঘটনার সুষ্ঠু বিচার নিশ্চিত করার দাবি জানান তিনি। ট্রাইব্যুনালের প্রসিকিউটর MH Tamim বলেন, হেফাজতের সমাবেশে র্যাব পুলিশের হত্যাযজ্ঞের ঘটনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ এর গণহত্যার মধ্যে পড়ে বলেই তারা অভিযোগ দায়ের করেছেন। তাদের অভিযোগটি দ্রুত ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাছে পাঠানো হবে। অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, সাবেক এমপি হাজী সেলিম, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমান, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী, সাবেক আইজিপি AKM Shahidul Haque, সাবেক আইজিপি বেনজির আহমেদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল আহমেদ, ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদ, ডিএমপির সাবেক উপকমিশনার বিপ্লব কুমার সরকার, ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির, নির্মূল কমিটির সদস্য অধ্যাপক মুনতাসির মামুন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজ, গণজাগরণ মঞ্চের আহ্বায়ক ইমরান এইচ সরকার, ৭১ টিভির সাবেক সিইও মোজাম্মেল হক বাবু, সময় টিভির সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও CEO Ahmed Zobayer, AB news 24.com-এর সম্পাদক সুভাষ সিংহ রায়, সাবেক প্রধানমন্ত্রী প্রেস সচিব নাইমুল ইসলাম খান, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং এনএসআই এর মোহাম্মদ মঞ্জুর আহমেদকে আসামি করা হয়েছে।